হাদিস শরীফের সম্পূর্ণ সুপার সাজেশনটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল 2022 সালে যারা পরীক্ষা দিবে তাদের সুপার সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করেছি এবং এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব হাদিস শরীফ এবং হাদিস শরীফের সম্পূর্ণ সুপার সাজেশনটি আমরা কিভাবে তৈরি করেছি এবং এটা তোমরা আমাদের কাছ থেকে যখন 510 টাকার বিনিময়ে প্রতিটা সাবজেক্টের সুপার সাজেশন নেবা তখন তোমাদেরকে আমরা হাদিস শরীফ সাজেশনটা কেমনভাবে দিব এবং উত্তর প্রশ্ন সহকারে, যাতে তোমরা এই হাদিস শরীফটা একদিন বা দুদিনের মধ্যে কাভার করে ফেলতে পারো। এটা পড়লে পরীক্ষার সময় তোমরা এই প্লাস পাবা ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি। এবং আমরা কেন বলে থাকি, এত জোর দিয়ে কেন বলে থাকি, কারণ আমাদের 21 সালেও কিন্তু এরকম একটা প্রোগ্রাম তৈরি করেছিলাম যেখানে আমাদের স্টুডেন্টরা আমাদের কাছ থেকে সুপার সাজেশন নিয়েছিল এবং এই সুপার সাজেশনটা কিন্তু সর্বপ্রথম আমরাই তৈরি করি এবং আমরাই নামকরণটা করেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে প্রবেশ করা যাক। সেই সাথে বলে রাখি, তোমরা যারা আমাদের Papel Edu Care নতুন আছো তারা আমাদের Papel Edu Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। আর সুপার সাজেশন এবং আমাদের শিক্ষার্থী হতে চাইলে তোমরা 510 টাকা বিকাশ অথবা নগদে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটি নাম্বার, যে কোনো একটি নাম্বারে দ্রুত পাঠাও এবং কল করো, তোমার আসন নির্বাচন করে তোমার সুপার সাজেশনটি সংগ্রহ করে নাও। পাশাপাশি তোমরা চাইলে বিস্তারিত জানতে, আরও বিস্তারিত জানতে দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করতে পারো। তো আমরা চলে যাচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবা, দেখে ভালো লাগলে লাইক দেবা, না ভালো লাগলে ডিসলাইক দিয়ে তোমার মতামত কমেন্টে জানিয়ে যাবা, ঠিক আছে? তো পরীক্ষার মান বন্টন, হাদিস শরীফের পরীক্ষার মান বন্টন নিয়ে আমরা ভিডিও করেছি, প্রতিটা সাবজেক্টের মান বন্টন নিয়েও ভিডিও করেছি। সেটা না দেখে থাকলে আমাদের চ্যানেলে যেয়ে তোমরা ঘুরে আসতে পারো প্লে লিস্টে, অথবা আই বাটনে দেখতে পাচ্ছ উপরে, সেখানেও দিব, ডেসক্রিপশন সেখানেও লিঙ্ক দিব, সেখান থেকে তোমরা আমাদের চ্যানেলে যেয়ে তোমাদের পরীক্ষার মান বন্টন প্রতিটা সাবজেক্টের কেমন হবে প্রতিটা বিষয় দেখে আসতে পারো। তবে হ্যাঁ, যেহেতু আজকে দাখিল সুপার সাজেশন দেবো, সেক্ষেত্রে তোমাদের মানবন্টনটা আমি আরেকটু বুঝিয়ে দেবো। 2022 সালের দাখিল পরীক্ষার সময় ও নম্বর বিভাজন নির্দেশিকা। পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা এবং 20 মিনিট থাকবে এমসিকিউ, আর সিকিউ থাকবে অর্থাৎ সৃজনশীল প্রশ্ন থাকবে 1 ঘন্টা 40 মিনিট হাদিস শরীফের দিক থেকে। এবং সিলেবাসটা কেমন হবে, সিলেবাসটা 2022 সালে দাখিল পরীক্ষার যে তোমাদের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ সংক্ষিপ্ত যে সিলেবাস দেওয়া হয়েছে সেটার উপরেই তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে। এবং বিষয় হলো হাদিস শরীফ, কোড নাম্বার 102, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তিনটা বিভাগ থাকবে। ক বিভাগে থাকবে 40টি প্রশ্ন, সেখান থেকে তোমরা যে কোনো 15টি দিবা, ঠিক আছে? আমরা সেভাবে সাজিয়েছি, তোমরা পড়াশোনা করলে 100% কমন পাবা, মানে 15টি প্রশ্ন তোমরা নির্দ্বিধায় দিতে পারবা যদি আমাদের হাদিস শরীফ সাজেশনটা দেখে থাকো। তারপরে খ বিভাগ, খ বিভাগে 9টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে মাত্র 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে 15 আর 3টি, তাহলে 30, 30 আর 15 45। আর সৃজনশীল প্রশ্নে তোমাদের গ বিভাগ থেকে থাকবে 5 নম্বর, অর্থাৎ তিনটি প্রশ্ন থাকবে, সেখান থেকে মাত্র একটি প্রশ্ন উত্তর দিতে হবে, সব মিলিয়ে 5 নম্বর। তাহলে মোট হাদিস শরীফ পরীক্ষা হবে 50 নম্বরের। আর সাজেশনটি পড়ার আগে সম্পূর্ণ সাজেশন এক নজরে দেখে আসলে সব পরিষ্কার বুঝতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা আমি এখানে লিখে দিয়েছি আমাদের পেইড স্টুডেন্টদেরকে, যাতে দিলে তারা আমার এই কথা না শুনলেও জাস্ট পিডিএফ ফাইল এই সাজেশনটা দেখার সাথেই বুঝতে পারে। এমসিকিউটা কীভাবে থাকবে, আমি কোরআন মাজিদে যেমন বলেছিলাম ঠিক এভাবে থাকবে। দেখো, পরীক্ষা ভিত্তিক, অপশন ভিত্তিক থাকতে পারে, অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্নের মতন শুধু প্রশ্ন থাকবে এবং শর্ট উত্তর লিখতে হবে এমনও থাকতে পারে। বিশেষ কারণ হলো এই যে প্রতি বছর মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কিছু কিছু পরিবর্তন হয়। যদি এই বছর সংক্ষিপ্ত সিলেবাসের কারণে অপশন না থাকে তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নের মতো লিখতে হবে। আমি যেভাবে দিয়েছি পাশাপাশি প্রশ্ন সহ উত্তর উল্লেখ করেছি। আর যদি অপশন থাকে তাহলে এই সুপার সাজেশনের তো উত্তর থাকবে, আশা করি সবাই বুঝতে পেরেছেন, ঠিক আছে? এই উত্তরগুলো অনুযায়ী তোমাদের চারটা অপশনের ভিতরে এই উত্তরটা থাকবে, সেই অপশনটা তোমরা টিক চিহ্ন দিয়ে আসবে। সুন্দরভাবে পড়াশোনা করলে 100% কমন পাবে ইনশাআল্লাহ। ক বিভাগ আমি এখানে দেখাবো না যে কি কি দিয়েছি, তোমরা বুঝতে পারতেছো যে 1 নাম্বার থেকে আমি দিয়েছি 2 3 4 5 6 এরকমভাবে কিন্তু আমরা প্রায় মোটামুটি কতটি দিয়েছি, 30টা প্রশ্ন, 30টা দিয়েছি, ঠিক আছে? আর এখানে আমরা আরও 20টা বাড়িয়ে দিব যাতে তোমরা কমন বেশি পাও এবং সংক্ষিপ্ত প্রশ্ন মতো। যারা নাকি আমাদের পেইড স্টুডেন্ট, তোমরা এখন যারা ভর্তি হওনি দ্রুত কল করে আমাদের 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে সমস্ত সাবজেক্টের সাজেশন কালেক্ট করে নাও, ঠিক আছে? আর যদি চাও যে না আমি শুধু প্রশ্ন নিব, শুধু পিডিএফ ফাইলটা নিব, আপনাদের কোনো ক্লাস করব না, কোনো উত্তর লাগবে না, আমাকে শুধু সাজেশনের পিডিএফগুলো দিয়ে দেন, তাহলে 310 টাকা তোমরা পেমেন্ট করে আমাদের কাছ থেকে সেটা সংগ্রহ করতে পারো। যারা দাখিলের আছো তারা, এসএসসির আছো তারা, এবং যারা এসএসসি ভোকেশনাল অথবা দাখিল ভোকেশনাল আছো তারাও কিন্তু এই সুপার সাজেশনটি সংগ্রহ করতে পারো। প্রতিটা বিভাগের জন্য আলাদা আলাদা আমাদের সাবজেক্টের উপরে ভিত্তি করে, ট্রেডের উপর ভিত্তি করে, দাখিলের অ্যারাবিক যে বিষয়গুলো আছে, হাদিস শরীফ, কোরআন মাজিদ, আকায়েদ, ফিকা, ইসলামের ইতিহাস, ঠিক আছে, আর্টসের হাদিস শরীফ এবং কোরআন মাজিদ হবে, আর আকায়েদ ফিকা, ইসলামের ইতিহাস হবে। আর যারা সায়েন্সের আছে দাখিল থেকে তাদের কিন্তু শুধুমাত্র দুইটা হবে, কোরআন মাজিদ এবং হাদিস শরীফ, পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এই বিষয়গুলো আছে, রসায়ন, পদার্থবিজ্ঞান, সেই বিষয় প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আমরা সাজেশন তৈরি করেছি, ঠিক আছে? দেরি না করে এখনই তোমরা 510 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে দাও, অথবা তোমরা শুধু প্রশ্ন চাইলে, শুধু পিডিএফ চাইলে তোমরা 310 টাকা পাঠিয়ে দাও, দেন কল করে তোমার পিডিএফটি সংগ্রহ করে নাও। তারপর আমরা দিয়েছি খ বিভাগ। খ বিভাগে কিন্তু তোমাদের সৃজনশীল থাকবে, প্রশ্নের স্যাম্পল কিভাবে থাকবে এটা কিন্তু আমি সুন্দরভাবে এখানে তুলে ধরেছি, বাংলায় অনুবাদ থাকবে, এবং ধরো একটা সৃজনশীল প্রশ্ন, একটা সেটে তোমাকে ক থাকবে, খ থাকবে, কতে থাকবে বাংলায় অনুবাদ, হাদিস শরীফ আরবিতে থাকবে, বাংলা অনুবাদ করতে হবে, এবং খ নাম্বারে থাকবে উত্তর দাও, অর্থাৎ ছোট একটা প্রশ্ন থাকবে যেটা ব্যাখ্যা করতে হবে, 3 মার্কের থাকবে, তুমি সুন্দরভাবে করবা।
আর খ বিভাগের বা অংশ থাকবে, অর্থাৎ খ বিভাগের ক খর ভিতরে কতে থাকবে একটা প্রশ্ন আর খতে থাকবে দুইটা প্রশ্ন, একটা হলো আলিফ আর একটা হলো বা। বাতে থাকবে তাহকিক করো যে কোনো দুটি, এখানে তোমাকে অপশন দিয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, কখনো কখনো তিনটা থাকতে পারে, কখনো পাঁচটা থাকতে পারে, যেটা থাকুক না কেন তোমাকে যে কোনো দুইটা লিখতে হবে, তাহলে তোমাকে একটা সেট পরিপূর্ণ হবে। তো এই বিভাগে ক এবং খ অপশন থাকবে, ক অপশনে আরবিতে হাদিস দেওয়া থাকবে এবং বাংলায় অনুবাদ করতে হবে, এবং খ অপশনে আলিফ ও বা দুইটা প্রশ্ন থাকবে, সবগুলোর উত্তর করলে সেট কমপ্লিট হবে। ক নাম্বার হাদিসটি বাংলায় অনুবাদ করতে হবে, ঠিক আছে। খ নাম্বার আলিফ অংশ থাকবে বা অংশ থাকবে। আমি কেবল যেটা বোঝালাম তোমাদেরকে এই নির্দেশকটা দেখায়, মানে যে এই স্যাম্পলটা দেখায়, ঠিক এটাই কিন্তু আমি বাংলায় সুন্দরভাবে লিখে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। আর বা অংশ তারকিব বা তারতিল থাকবে, যাই হোক তারকিব বা তাহকিক থাকবে। ওকে, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তারকিব বা তাহকিক থাকবে। তারপরে খ বিভাগের যে ক এর হাদিস চয়েস আমরা যেগুলো দিয়েছি, উত্তর দিয়েছি, এখানে অনেক উত্তর আছে, দেখো এই যে আমি এখানে সুন্দরভাবে হাদিস দিয়েছি, উত্তর দিয়েছি, আমরা প্রায় 20টা মতো দিয়েছি, ঠিক আছে। এবং আমাদের মেন যে সাজেশন থাকবে সেখানে আমরা প্রায় 20-25টা দিব, বেশি দিব না, কম পড়লে তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে গ বিভাগ, গ বিভাগে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা এখানে জাস্ট এখানে লিখে দিয়েছি, তোমরা নিজের সৃজনশীলতা, মেধা ও ক বিভাগ খ বিভাগের সকল প্রশ্ন ফলো করলে এই বিভাগের সকল প্রশ্ন উত্তর দিতে পারবে ইনশাল্লাহ। সমাপ্ত। তো এটা হলো তোমাদের জন্য ডেমো আকারে দেখালাম। আর তোমরা যারা আমাদের পেইড ছাত্র হয়ে আমাদের কাছ থেকে সকল প্রকার প্রশ্ন উত্তর, সাপোর্ট, জুম ক্লাস, এই সিলেবাসের উপর, এই সাজেশনের উপরে ক্লাস হয়, সমাধান করে দেওয়া হয়, প্রতিটা বিষয় কিন্তু তোমরা পরীক্ষার আগ পর্যন্ত লাইফ টাইম সাপোর্ট পাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।